নমস্কার বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে মানে পুজো দিতে যাব, তাই রেডি হয়ে পুজোর সামগ্রী সব গুছিয়ে নিয়ে বেরিয়েও গেছি। তারপর বেরিয়ে দেখি জোর বৃষ্টি, দেখো ছেলে ছাতা ধরেছে আমার মাথাতে। তারপরে চলে গেলাম মন্দিরে, মন্দিরটা বাড়ির কাছাকাছি। দেখো এখানে এটা হচ্ছে শিব শীতলা মন্দির। মন্দিরে চলে এসেছি, এসে দেখি জোর বৃষ্টি হচ্ছে আবার। তারপর দেখো এখানে শীতলা মা, তারপরে আছে এখানে দুটো দুপাশে গণপতি। তারপরে দেখি যে বৃষ্টি হচ্ছিল, ভাবলাম বাইরের ভিউটা তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। তারপরে আবার চলে গেছিলাম মন্দিরের ভেতরটায়। তারপরে দেখো এখানে ভোলে বাবার কাছে প্রচুর ভিড় আছে, মানে সকলে পুজো দিচ্ছিল। তারপরে আবার ভোলে বাবাকে পরিষ্কার করে দিয়ে জল ঢালা হয়ে গেল। তারপরে পুজো টুজো দিয়ে পুজো দিয়ে নিয়েছি দেখো। তারপরে আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখি আবার জোর বৃষ্টি শুরু হয়েছে। আবারও ছেলে আমার মাথায় ছাতা ধরেছে, দেখো জোর বৃষ্টি হচ্ছিল। তারপর বাড়ি এসে পুজো মানে প্রসাদ খেয়ে উপোসটাকে ভাঙলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।